পয়েন্ট।
দাওরা পরীক্ষা দিব, আমাকে সুযোগ দেন, আমাকে সুযোগ দেওয়া হয়নি। আজকে মনের কষ্টে কথাটা বললাম। মাদ্রাসার মোটামুটি সবগুলো বই কাভার করেছি, করার পর দাওরা পরীক্ষাটা,
সবগুলো বই কাভার করেছে, মানে তিনি কিন্তু মাদ্রাসায় পড়েননি।
আর ওলামায়ে কেরাম পাইছেন কেডা? কেডা ওলামায়ে কেরাম বলেন, আপনি বলেন ওলামায়ে কেরামটা কেডা? কারে আপনি ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের কথা মানে না কেডা? এখন বর্তমানে ওলামায়ে কেরাম আছে কেডা?
ওইসব কথা বলে লাভ হবে না। আমরা হইলাম নিজেরা স্বনির্ভর জাতি।
ওলামায়ে কেরামকে কি বললেন শোনেন।
কথা তো বলে বা কথাই বের হয়ে যায়। আমি আসলে ভিতরের কথা বলতে চাই না, আমি ভিতরের কথা বলতে চাই না একটাই কারণে, যদি আমি এমন কোনো কথা বলি যেটা
ভেতরের কথা বলতে চাচ্ছেন না, কি আছে ভেতরে? ওলামায়ে কেরাম গুন্ডামি করেন, কথা বলে না। ওলামায়ে কেরাম সন্ত্রাসী করেন। এই কথাটা উনি এমন ভাবে উপস্থাপন করলেন যে ভেতরের কথা বলতে চান না, তার মানে ভেতরে অনেক কিছু হচ্ছে ওলামায়ে কেরামের। এই ওলামায়ে কেরাম খুবই খারাপ। বলছে কাদের সামনে? সাধারণ মানুষের সামনে। সাধারণ মানুষের সামনে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা হলে সাধারণ মানুষ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ইবলিস এবং ইসলাম বিদ্বেষীদের সবচেয়ে বড় টার্গেট থাকে সাধারণ মানুষকে আলেম থেকে জুদা করে দেওয়া, যাতে সাধারণ মানুষ ইসলাম থেকে দূরে থাকতে পারে।
এমন কোনো কথা বলি যেটা সত্য বটে, কিন্তু এই কথাটা শুনলে সেকুলার এবং নাস্তিকরা ইসলামকে আক্রমণ করার সুযোগ পেয়ে যাবে।
কি বললো? সত্য বটে, মানে এমন কিছু কথা আছে যেটা সত্য বললে ইসলাম বিদ্বেষীরা, সেকুলাররা সুযোগ পাবে, মানে সত্য কিছু দোষ হুজুরদের মাঝে আছে, এটা তিনি বুঝাতে চেয়েছেন।
এই কথাটা শুনলে সেকুলার এবং নাস্তিকরা ইসলামকে আক্রমণ করার সুযোগ পেয়ে যাবে। এই কথা চিন্তা করে আমি অনেক কথাই বলিনি। ওই আগর গাছ আছে না, পেরেক খেয়েছে, সুগন্ধি ছড়িয়েছে, ওর স্বভাব ধরে রাখার চেষ্টা করছে।
আমরা সাধারণত জানি যে মাহফিলে ওয়াজ মাহফিল করা হয় এবং অন্যকে কিভাবে সঠিক পথে আনা যায়, কিন্তু habibur rahman misbah সাহেব যে কাণ্ডটা করছে সেটা আপনারা বলুন যে ওয়াজ মাহফিলে কি এই রকমের কাণ্ড করা উচিত? হাফিজুর রহমান সিদ্দিকী একটা কুয়াকাটা আছে, কিচ্ছা কাহিনী মানে একদম ফাড়াই এলায়। habibur rahman মিসবাহ একটু ভালো ভাবছিলাম, কিন্তু এটা দিয়ে হাফিজুর রহমানের সিদ্দিকীর চেয়েও বড় বাটপার। বউ চুরি করে সেটা তো আমরা মেনে নিলাম যে না, তোরা বউ চুরি কর, তোরা বউ চুরি করে বউ নিয়ে বাড়ি বউর পাহাড় করিলা, সমস্যা নাই, বাড়ি বাড়ি তোমরা যা ইচ্ছে তাই করো, তো অন্যকে ডাবানোর এই বুদ্ধিটা তোমাদের কে দিল? আবু তাহা আদনানকে মানুষ অনেক ভালোবাসে। আবু তাহা আদনানের কথাগুলো এত সুন্দর, খুব অল্পের মধ্যে জনপ্রিয়তা হয়ে গেছে। এই জন্য কিছু কিছু আলেমদের ওইটা দেখে সহ্য হয় না, যে কারণে habibur rahman misbah কিভাবে তাকে অপমান করলো আপনারা তো দেখতে পারলেন। হাফিজুর রহমান সিদ্দিকী তো একটা বাটফার চোর, বউ চোর, তাকে নিয়ে আমার কিছু বলার নাই। এবং habibur rahman মিসবাহকে এই ভিডিওটা দ্বারা বলতে চাই যে আপনি যে ভুলটা করেছেন অবশ্যই ক্ষমা চাবেন। যেরকমের মাহফিলে আদনান সাহেবকে অপমান করেছেন ওইরকম ভাবে মাহফিলে এসে আবার তাকে দুই হাত জোরে ক্ষমা চাবেন, আর নয়তো কিন্তু সাধারণ মানুষ আপনাকে ক্ষমা করবে না। এবং আপনি ভেবে দেখেন, আপনি একজন আলেম হয়ে অন্য একজন আলেমকে যদি মাহফিলে বসে এরকমের ভাবে যদি তার নামে বদনাম গান, তাহলে কিন্তু তার খুবই কষ্ট লাগে।
আপনারা বউ চুরি করেন, সমস্যা নাই, আপনার বউ চুরি করতে থাকেন, আপনাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এরপর থেকে আলেমদের নিয়ে যখন কথা বলবেন তখন ভাববে চিন্তা করে কথা বলবেন। আর ওলামায়ে কেরাম পাইছেন কেডা? কেডা ওলামায়ে কেরাম বলেন, আপনি বলেন ওলামায়ে কেরামটা কেডা? কারে আপনি ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের কথা মানে না কেডা? এখন বর্তমানে ওলামায়ে কেরাম আছে কেডা? আপনি কি নিজেকে নিজে ওলামায়ে কেরাম মানতেছেন যে আমি ওলামায়ে কেরাম? তো যাই হোক, আর বেশি কথা বলবো না। habibur rahman misbah, আপনাকে আমার বিনীতভাবে অনুরোধ রইল, মাহকুমের মাহফিলে তা আদনান সাহেবের বিরুদ্ধে কথা বলছেন, ওই রকমের মাহফিলে এসে তাকে হাত জোর করে তার কাছে ক্ষমা চাবেন সবার সামনে। তো যার যার এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।